যারা মাহারা কোম্পানিতে আসছেন অলরেডি, আমার মতো যে মাহারা কোম্পানিতে যারা আসছেন তাদেরকে বলি, সাপ্লাই কোম্পানিতে আমি মনে করি আসার আগে একটু ভেবে চিন্তে আসবেন। কারণ হচ্ছে আমি নিজেও কিন্তু সাপ্লাই কোম্পানিতেই আসছি, এর জন্যই এই কথাগুলো বললাম। আমি সাপ্লাই কোম্পানিতে আসছি ঠিক আছে, কিন্তু কাজ করি অরিজিনাল কোম্পানিতে, ডাইরেক্ট কোম্পানিতে, নেসমাতে, ঠিক আছে। যারাই আসবেন তারা একটু ভেবে চিন্তে আসবেন। কারণ হচ্ছে মনে করেন যে কিছু কিছু সাপ্লাই কোম্পানি ভালো আছে, আর বেশিরভাগই মনে করেন সাপ্লাই কোম্পানি ভালো না। আমি যেটায় আসছি সেটা হচ্ছে মাহারা কোম্পানি। আমি দেশের থেকে জানতাম যে এটা সাপ্লাই, কিন্তু কাজ করব অরিজিনাল ডাইরেক্ট কোম্পানিতে, ঠিক আছে। এর জন্য মনে করেন যে ততটা ভাবা চিন্তা করি নাই যে ডাইরেক্ট কোম্পানিতে কাজ করব, অতটা আর কি ভাবা চিন্তা করি নাই। কিন্তু এইখানে এসে এখন দেখতে পাচ্ছি যে সাপ্লাই কোম্পানিতে যারা আসে তারাই একমাত্র বুঝতে পারে যে কতটা সমস্যা। কারণ হচ্ছে দেখা গেল আমার দুই বছর পরে দেখা গেল আমার মাহারা কোম্পানির কাছে যাইতে হবে, ঠিক আছে। যদি এইখানে ন্যাসমায় কন্ট্যাক্ট না দেয় তাহলে মনে করেন যে দেখা গেল অন্য সাইডে যাইতে হবে, দেখা গেল একটা জায়গা চেঞ্জ করাটা খুবই সমস্যা। তার জন্যই আপনাদেরকে বলি যে সাপ্লাই কোম্পানিতে আসার আগে একশো বার ভেবেচিন্তে আসবেন, ঠিক আছে ভাই। যারা অলরেডি মাহারা কোম্পানিতে চলে আসছেন, কাজ করতেছেন অরিজিনাল ডাইরেক্ট কোম্পানিতে, তাদেরকে বলি আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, আপনাদের ভালো হবে। কারণ হচ্ছে দেখা গেল আমার আর সাত থেকে আট মাস কন্ট্যাক্ট আছে, আপনার ষোলো সতেরো মাস হয়েছে এই প্রবাসে আসছি, আপনার কাজ করতেছি অরিজিনাল ন্যাসমা কোম্পানিতে, কিন্তু আমার মূলত কোম্পানি হচ্ছে মাহারা, যাকে বলে সাপ্লাই। এখন আমার এই ইউটিউব চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনাদের উপকার হবে এরকমের, যদি আমার কন্ট্যাক্ট শেষ হয়ে যায়, যদি ন্যাসমাতে কন্ট্যাক্ট না দেয় তাহলে মাহারার কাছে যেতে হতে পারে, দেখা গেল অন্য কোম্পানির কাছে আমাকে যাইতে হতে পারে। যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনাদের ভালো, আপনারা কিছু জানতে পারবেন। যদি মাহারা কোম্পানিতে আসেন, অরিজিনাল ন্যাসমাতে কাজ করেন, তাদেরকে বলতেছি শুধু। আর দেশের যারা আসবেন সাপ্লাই, তাদেরকে বলি ভাই একটু দেখে শুনে আসবেন। সব সাপ্লাই কোম্পানি কই ভালো না, কিছু কিছু সাপ্লাই কোম্পানি ভালো আছে, অরিজিনাল ডাইরেক্ট কোম্পানিতে যারা কাজ দিতে পারে ওই সব সাপ্লাই কোম্পানি ভালো আছে। আর বেশিরভাগই মনে করেন যে সাপ্লাই কোম্পানি যদি আর একটা সাপ্লাই কোম্পানির কাছে কাজ দেয় তাহলে মনে করেন যে এই প্রবাসে টিকে থাকাটা খুবই কষ্টকর হয়ে যাবে।
আমাদের ডাইরেক্ট কোম্পানির কাছে দুই বছরের নাকি কন্টাক্টে বেচছে, এই কারণে দুই বছর এক সাইডে থাকতে পারতেছি। আর যদি সাপ্লাই কোম্পানি আর একটা সাপ্লাই কোম্পানির কাছে বেচতো তাহলে জীবনটা তেনা তেনা হয়ে যেত। কারণ হচ্ছে আজকে তিন মাস এই সাইডে, কালকে তিন মাস দাম্মাম, কালকে তিন মাস দেখা গেল রিয়াদে। এভাবে যদি চেঞ্জ হয় তাহলে মনে করেন যে নিজের কাছেই খারাপ লাগবে। তার জন্যই বলতেছি যারাই সাপ্লাই কোম্পানিতে আসবেন একটু দেখে শুনে আসবেন। কারণ হচ্ছে প্রবাসে আসেন ভালো কথা, কিন্তু সাপ্লাই কোম্পানির মধ্যেও কিছু কিছু কোম্পানি ভালো আছে আর বেশিরভাগই আপনার খারাপ। তার জন্যই আপনাদেরকে বলি একটু আসার আগে একটু ভেবে চিন্তে আসবেন। আর যারা অলরেডি মাহারা কোম্পানিতে আসছেন, কাজ করতেছেন অরিজিনাল ন্যাসমা কোম্পানিতে, তাদেরকে বলতেছি আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ইনশাল্লাহ আপনাদের হয়তো উপকার হতে পারে। ঠিক আছে, আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব যদি মাহারা কোম্পানির লোক হয়ে থাকেন আপনি। আর বেশি কথা বলবো না, আজকে গুরুত্বপূর্ণ কিছু কথা বললাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।